ভেস্তে গেল এসএলএসটি চাকরি প্রার্থীদের সঙ্গে এসএসসির বৈঠক। এসএসসি চেয়ারম্যানের সঙ্গে এক হাজার চুয়াত্তর দিনের মাথায় এসএলএসটি চাকরি প্রার্থীদের আজ বৈঠক ছিল। কুণাল ঘোষের উদ্যোগে এই বৈঠকের আয়োজন করা হয়। তিনটে উনপঞ্চাশ মিনিটে বৈঠক শুরু হলেও আধ ঘন্টা হতে না হতেই সেই বৈঠক শেষ হয়ে যায়। বৈঠক সেরে বেরিয়ে এসে মুখে কালি মেখে প্রতিবাদ দেখান চাকরি প্রার্থীরা। কিন্তু কেন তাদের এই প্রতিবাদ? তারা বলছেন যে নিয়োগ প্রক্রিয়া শুরুর কোনো নির্দেশ নেই, জানিয়েছেন এসএসসি চেয়ারম্যান। এসএসসির সঙ্গে বৈঠকের পর এমন দাবি করেছেন এসএলএসটি চাকরি প্রার্থীরা। এরপরই মুখে কালি মেখে কুণাল ঘোষের অফিসের দিকে রওনা হন চাকরি প্রার্থীরা। এসএসসি চেয়ারম্যান বলেন যে কথা শুনেছি, যেখানে জানার জানাবো।
এসএলএসটি চাকুরি প্রার্থী নবম থেকে দ্বাদশ দু হাজার ষোলোর তারা এক হাজার চুয়াত্তর দিন গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান করছেন। আজকে তারা এসএসসির চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করতে গিয়েছিলেন। তারা জানিয়েছিলেন যে কুণাল ঘোষের মধ্যস্থতায় এই বৈঠক হচ্ছে। কি হলো সেখানে বেরিয়ে আপনারা মুখে কালি মাখলেন কেন?
দেখুন, মুখে কালি মাখলাম একটাই কারণে যে দু হাজার তেইশ সালের শেষে বাইশে ডিসেম্বর একটা মিটিং হয়েছিল শিক্ষা দপ্তরে। সেখানে এটাই সিদ্ধান্ত হয়েছিল যে নাইন টেন ইলেভেন টুয়েলভের জন্য একুশশো উনআশি পোস্ট তৈরি করা আছে, বাকি যে তেত্রিশশো সিট সেটা অবিলম্বে ক্রিয়েট করা হবে এবং প্যানেলের মেয়াদ বৃদ্ধি করা হবে। আজকে চেয়ারম্যানের কাছে এসে জানলাম যে শিক্ষা দপ্তর থেকে আমার কাছে নিয়োগের কোনো নির্দেশ এখনো পর্যন্ত আসেনি। তাহলে আমি নিয়োগের পথে কিভাবে এগোবো? তাহলে এত যে আলোচনা, এত যে বৈঠক, সেটা কি সবটাই নিষ্ফলা? সামনে ভোট, আর আমরা এই প্রতারণার দিনের পর দিন আমাদের সাথে এই প্রতারণা চলতেই থাকবে।
বেরিয়ে আমরা দেখলাম মুখে তারা কালি মাখলেন। কি বলবেন ওনার বক্তব্য শুনে আপনার কি মনে হলো?
ওনার বক্তব্য শুনে আমরা হতচকিত যে এতদিন যাবৎ আমাদের সঙ্গে যা কিছু কথা হয়েছে সমস্ত আলোচনার বাস্তবিক রূপ অন্ড অশ্বডিম্ব।
তিনি কি বলছেন?
বাস্তবিক কোনো রূপ নেই।
তিনি কি বলছেন?
চেয়ারম্যান স্পষ্ট রূপে বলছে যে দেখো, আমি তোমাদের এই নিয়োগের বিষয় যেহেতু সুপারনিউমারি পোস্ট সরকার ক্রিয়েট করতে পারে, ক্যাবিনেট প্যানেলের মেয়াদ বৃদ্ধি করতে পারে, সেই সংক্রান্ত বিষয়ে আমার নিজস্ব জায়গা থেকে কোনো পদক্ষেপ নেওয়ার এখতিয়ার নেই।
হতবাক হয়ে গেছেন তারা। এবং আরো একজন রয়েছেন, কথা বলবো। আপনি একের পর এক আন্দোলনে ছিলেন, আজকে বৈঠকে কথা বলে কি মনে হচ্ছে আপনার?
খুবই আশা হতো, মানে খুবই আশা হতো। হাজার দিনে মানে নিজের শখের চুলটাও পর্যন্ত দিতে হয়েছে। বোঝাতে চেয়েছি যে আমাদের প্রত্যেকটা ক্যান্ডিডেট কিরকম ভাবে মানে দুর্বিষহ অবস্থার মধ্যে রয়েছে, কি কেমন ভাবে রয়েছি। মানে আমার অনুরোধ, মানে আমার আবেদন সরকারের কাছে যে মানে সরকার মহোদয়, মানে মানে আমার আমাদের প্রত্যেকের নাইন টু টুয়েলভের প্রত্যেকের চাকরি প্রার্থীদের যাতে নিয়োগটা তাড়াতাড়ি হয় তার জন্য নোটিফিকেশন দিন চেয়ারম্যানের কাছে, এবং আমার আমরা নোটিফিকেশনের মাধ্যমে, কাউন্সিলিং এর মাধ্যমে দ্রুত নিয়োগ পেয়ে বাড়ি ফিরতে চাই। আমরা আর পারছি না।
ওরা আমার কাছে একটা ডেপুটেশন দিয়ে গেছে, হ্যাঁ, একটা লিখিত দিয়ে গেছেন যে দ্রুততার সঙ্গে দ্রুত নিয়োগ করতে হবে এবং সবার জন্য নিয়োগ করতে হবে। এখন এই ব্যাপারে একটু বলি, এটা সরকারি নোটিফিকেশন ছিল, সেই নোটিফিকেশন একটা নির্দিষ্ট মেয়াদ ছিল, তাদের নির্দিষ্ট সংখ্যক আসন ছিল। তার ফলে সেই যে নোটিফিকেশন অনুসারে আমি যাবতীয় যে সুপ্রিম কোর্ট, মহামান্য কলকাতা হাইকোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টে যে মামলা আছে সেই ব্যাপারে আমি কথাই বলছি না কোনো, সেগুলো তো আছে, সেগুলোর দিকেও আমরা তাকিয়ে আছি। তাছাড়া যে সরকারি নোটিফিকেশনটা আছে, এই নোটিফিকেশনটারও তো মেয়াদের একটা ব্যাপার আছে, তার নির্দিষ্ট সংখ্যক আসনের একটা ব্যাপার আছে। তা আমার তো আমাদের মানে কমিশনের তরফ থেকে তা সেটাকে অমান্য করে, মানে সরকারি যদি নোটিফিকেশন থাকে সেটা, তা এগুলোর অতিরিক্ত তো কিছু করা আমাদের পক্ষে আগ বাড়িয়ে করা সম্ভব না। কিন্তু আমি যেটা বলেছি এদের, যে এরা আমাদের কাছে যেটা বক্তব্য জানাচ্ছেন, লিখিত দিয়ে গেছেন, সেই লিখিত বক্তব্য নিশ্চয়ই আমি মানে তাদের বক্তব্য উপযুক্ত জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব।